হ্যাঁ, এখন আমরা জানব রিলেটিভ প্রোনাউন বা আপেক্ষিক বা সংযোগবাচক সর্বনাম সম্পর্কে। আমরা এর আগে ইন্টারোগেটিভ প্রোনাউন বা প্রশ্নবাচক বা প্রশ্নসূচক সর্বনাম নিয়ে আলোচনা করেছি, আর এখন করব রিলেটিভ প্রোনাউন। দেখুন, এখানে ইন্টারোগেটিভ প্রোনাউনে হুর অর্থটা হয়ে যায় কে বা কারা বা কারা বা কাহারা। হ্যাঁ, আর এখানে কিন্তু হয়ে যাচ্ছে যে বা যিনি, যারা বা যাহারা। যেহেতু এখানে রিলেট মানেই হচ্ছে সম্পর্কিত করা, যুক্ত করা, এজন্য অর্থটা কি হয়ে যাচ্ছে? ভিন্ন হয়ে যাচ্ছে। হোয়াট মানে ওখানে আমরা পড়েছি কি বা কোন, এখানে হবে যা বা যা কিছু। হুইচ মানে আমরা পড়েছি কোন বা কোনটি, তাহলে এখানে হবে যা বা যেটি। হোয়েন মানে আমরা পড়েছি কখন ইন্টারোগেটিভ প্রোনাউনে, কিন্তু এখানে রিলেটিভ প্রোনাউনে হয়ে যাবে যখন। হোয়ার মানে আমরা পড়েছি, হোয়ার আমরা পড়েছি কোথায়, কিন্তু এখানে হয়ে যাবে হোয়ার মানে যেখানে, হোয়ার অর্থ হয়ে যাবে যেখানে। আর হুম মানে আমরা পড়েছি কাকে বা কাহাকে বা কাদেরকে, কিন্তু এখানে হুম অর্থটা হয়ে যাবে যাকে বা যাহাকে বা যাদেরকে বা যাহাদেরকে। হুজ মানে আমরা পড়েছি কার বা কাহাদের, কিন্তু এখানে হয়ে যাবে যার বা যাহার, যাদের বা যাহাদের। হাউ মানে আমরা পড়েছি কিভাবে ইন্ট্রোগেটিভ প্রোনাউনে, কিন্তু এখানে রিলেটিভ প্রোনাউনে হয়ে যাবে হাউ মানে যেভাবে বা যেমন করে। দ্যাট এটা ছিল না ইন্ট্রোগেটিভ প্রোনাউন, এটা রিলেটিভ প্রোনাউন। That বলতে আমরা বোঝাবো যা। দেখুন, এখন আমরা আসি উদাহরণে যে "This is the boy who helped me." এখানে লক্ষ্য করুন, "This is the boy who helped me." এখানে কি করলো? একটি বাক্যে দুটি অংশের মধ্যে সংযোগ স্থাপন করলো এই হু। বাংলা হচ্ছে এই সেই বালক যে আমাকে সাহায্য করেছিল। এই যে দেখুন, এখানে বাংলা এখানে আসলো যে, বাংলায় আসলো যে, এই সেই বালক যে আমাকে সাহায্য করেছিল। তাই এই বাংলা অর্থ যখন, অর্থগুলো যখন বাংলায় থাকবে, সেটা হলো আপেক্ষিক বা সংযোগবাচক সর্বনাম। আর ইংরেজিতে যখন থাকবে সংযোগ স্থাপনকারী হিসেবে, তখন কিন্তু এগুলো হয়ে যাবে রিলেটিভ প্রোনাউন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।